ঘাটাইলে ট্রাফিকের দায়িত্ব পালন করা শিক্ষার্থীদের মধ্যে বেসরকারি উন্নয়ন সংগঠন ভোরের আলো ফাউন্ডেশনের উদ্যোগে সহায়ক সামগ্রী বিতরণ করা হয়েছে। ঘাটাইল প্রতিনিধি রকিবুল হাসান জসিমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। সোমবার দুপুর 1টায় ঘাটাইল পুরাতন বাসস্ট্যান্ড সংলগ্ন তাজমহল হোটেলের সম্মুখে মধুপুর ও ঘাটাইল উপজেলার 150 জন ট্রাফিক কার্যক্রমে দায়িত্ব পালনকারী উদ্যমী শিক্ষার্থীদের মাঝে সহায়ক সামগ্রী, টি শার্ট, মাথার ক্যাপ, মাস্ক ও দুপুরের খাবার বিতরণ করা হয়। উক্ত বিতরণ অনুষ্ঠানে সংস্থার চিফ অ্যাডভাইজার কায়সার আহমেদ জানান, অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের পূর্ব থেকেই শিক্ষার্থীরা রাস্তা পরিষ্কার ও ট্রাফিকের কাজ শুরু করে। বিতরণকালে উপস্থিত ছিলেন মাসুমা আক্তার, মনিরুজ্জামান মনির ও senior officer Jesmin Akter Lucky, Agrani bank PLC Ghatail শাখা ও সাধারণ পর্ষদের সদস্য আতিকুল ইসলাম, নাসরিন আক্তার মেরি, ঘাটাইল প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক নজরুল ইসলাম চান, অর্থ সম্পাদক রকিবুল হাসান জসিম, সাংবাদিক আলামিন হোসেন বিপ্লব, ঘাটাইল ব্যবসায়ী সমিতির সাবেক সভাপতি ফজলু তালুকদার সহ অনেকে।